আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি আবারও চিকেন নেক গণমাধ্যমের শিরোনামে জায়গা করে নিয়েছে। বিশেষ করে ভারতের চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডোরের প্রতিরক্ষায় জোরদার করার লক্ষ্যে সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তিনটি সামরিক গ্যারিসন স্থাপন করেছে। আর এই করিডোরটি বাইশ কিলোমিটার প্রশস্ত, যা ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের সাথে সংযুক্ত করে। নতুন এই আউটপোস্টগুলি ভীষণ তড়িঘড়ি করে করা হয়েছে, যা বিশ্লেষকদের নজরে এসেছে। তাদের গ্যারিসনসমূহ বিশেষ করে আসামের ধুবড়ির কাছে বামুনি ও বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় অবস্থিত। এই সংবেদনশীল অঞ্চলে অপারেশন প্রস্তুতি ও দ্রুত প্রতিক্রিয়ায় ক্ষমতা বৃদ্ধি করবে। বিশেষ করে ধুবড়িতে অবস্থিত লাচিত বরফুকান সামরিক ঘাঁটিটি একেবারেই বাংলাদেশের সীমান্ত বরাবর আসামের প্রধান সামরিক ঘাঁটির সাবস্টিটিউট, যা বামুনিতে প্রায় একশো ছিয়ানব্বই বিঘা সরকারি জমি জুড়ে বিস্তৃত, যা ভারতীয়দের উচ্ছেদ করে এটি স্থাপন করা হয়েছে। মূলত যুদ্ধ বা সমর অভিযান বা যে কোনো সামরিক স্থাপনায় এটি সাধারণ মানুষের স্থাবর অস্থাবর ক্ষতিগ্রস্ত হয়, যা বামুনিতে দেখা গেছে। ধুবড়ি স্থাপনাটি একটি পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি, কিন্তু কিষানগঞ্জ ও চোপড়া ঘাঁটিগুলি সম্প্রতি এক ঝটিকা সময়ের মধ্যে অর্থাৎ তড়িঘড়ি করে স্থাপন করা হয়েছে। পশ্চিমবঙ্গের চোপড়া ঘাঁটি এটি বাংলাদেশের তেঁতুলিয়া সীমান্তবর্তী এলাকায়। মূলত নজরদারি এবং সংকীর্ণ এই করিডোরের সমন্বিত উদ্যোগের জন্য এটি ব্যবহার করা হবে। করিডোরের উভয় অংশেই প্রতিবেশী দুটি দেশের অবস্থান, এক বাংলাদেশ এবং অপরটি চীন। এর আগেও শিলিগুড়ি থ্রি কর্পসের সাম্প্রতিক প্রতিরক্ষায় রাফায়েলে যুদ্ধবিমান, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং এস ফোর হান্ড্রেড এবং আকাশ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল। ভারতের দুর্বলতার এই করিডোরটি, যা চিকেন নেক এখন ভারতের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা লিঙ্ক গড়ে তুলেছে, যা পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্ব থেকে দ্রুত শক্তির পরিক্রমে এটি সক্ষম হবে। আর তার জন্যেই এই তড়িঘড়ি উদ্যোগ। ভারত তার আধিপত্য ধরে রাখতে এবং নানাবিধ পরিবর্তন, পরিমার্জন এবং কৌশলগত ব্যবধান দূরকল্পে এই চিকেন নেক জায়গাটি এক লাইফলাইন করিডোরের মতো প্রহরায় বসিয়েছে। চিকেন নেক অর্থাৎ এই লাইফলাইন খ্যাত স্থানে লাচিত বরফুকন সামরিক স্টেশনটি অবকাঠামোগতভাবে খুবই মজবুত এবং শ্রেষ্ঠত্বের অধিকারী। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।